ইসলামী ছাত্র শিবির, এই তো শিবির আসছে। ইনকিলাব, ইনকিলাব, আজাদি, আজাদি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সমাজ। আজ আমাদের ফেসিবাদ মুক্ত বাংলাদেশের এক বছর পূর্ণ হল। যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, মহান আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি। যোদ্ধারা, শহীদ ওয়াসিমের সহযোদ্ধারা, শহীদ শান্তের সহযোদ্ধারা বেঁচে থাকতে এদেশে আর কোন সন্ত্রাসের জন্ম হতে দেব না। এদেশে কোনো চাঁদাবাজের জায়গা হবে না। এদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে চলবে। আমরা সেই আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী চট্টগ্রাম, জুলাইয়ের সেই ষোলো তারিখ আঠারো তারিখের ঘটনা মনে আছে আপনাদের? আমরা বুকের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম হোসেন রনি ভাই।